আজহারির মাহফিলে প্রায় বিশ লক্ষ মানুষ নিয়ে জুমার নামাজ আদায় করলেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। অবশ্যই শেয়ার করবেন এবং লাইক দিবেন। দেখেন লক্ষ লক্ষ লোক, হ্যাঁ, যেদিকে তাকায় সেদিকে শুধু লোক আর লোক, লোকে লোকারণ, পিঁপড়ার মতো মানুষ, মানুষ সারা বাংলাদেশ থেকেই মানে মৌমাছির মতো ছুটে এসেছে। সুবহানাল্লাহ। দেখেন এত বড় বিশাল এক জামাত আজ জুমার নামাজ পেল পেকুয়াবাসী কক্সবাজার।
আল্লাহু আকবার। আল্লাহু।